সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে যে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে কটা ছাগল আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এই পুরো ভিডিওটা দেখবেন। এই পুরো ভিডিওটা দেখলে আপনারা এই ছাগলগুলোর সব দাম, জাত, বয়স সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। জুয়েল ভাই, হাতে এখন যে ছাগলটা, এই ছাগলটা কি ছাগল ভাই?
জি ভাই। জি, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
বাচ্চাটা প্রিয় দর্শক দেখেন, এর মানে সে প্লাস নাক কান মুখ সব একবারে পারফেক্ট,
একদম। জি জি, গোলার কাপড়গুলো একদম পারফেক্ট একটা বাচ্চা।
একটি পারফেক্ট।
যারা তোতাপুরি মেয়ে বাচ্চা চান তারা এই বাচ্চাটা নিতে পারেন।
আর আসলে যারা খামার করবেন তারা এই ধরনের ছাগল নিয়ে খামার শুরু করবেন।
জি
দেখেন ছাগলটা পারফেক্ট ছাগল।
জি, অনেক সুন্দর।
ভাই, এপার ওপার একই রকম,
জি হ্যাঁ, এটা আপনার সেম কালার ভাই।
সেম।
জি জি, বয়স এটার আপনার 4.5 মাস প্লাস।
ভাই বয়স কত হয়েছে? 4.5 মাস প্লাস।
জি, এর পিছনটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের।
হ্যাঁ, 4.5 মাসেই দেখেন কত সুন্দর এই ছাগলটা।
জি ভাই।
যারা খামার করবেন তারা এই ছাগলটা নিয়েন।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
ভাই দাম কত রাখবেন? 25,000 টাকা।
জি, অনেক চঞ্চল ভাই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন সব।
জি ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন জুয়েল ভাইয়ের। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে খালি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, দিয়ে বলবেন যে ভাই এটা আছে কিনা।
জি জি ভাই, একটু কালার প্রিন্টের হলে এই ধরনের বাচ্চাগুলো 40-42 দাম চায়, অন্যান্য প্রতিবেদনে দেখবেন।
আর আপনি বাংলাদেশের যে কোনো রাইট, আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে যদি অর্ডার করে নেন তাহলে এই ছাগলগুলো আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে।
সে জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
এই দামের মধ্যে আর কোনো খরচ দিতে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ছাগল?
ভাই এটা আপনার গাব ছাগল ভাই।
এটা গাব ছাগল।
জি, এক পিওর গাভিন ছাগল।
কতদিন?
এটা 3 মাস।
3 মাস।
জি,
আচ্ছা
এগুলা ছাগলের আপনার গাঁজা বের হচ্ছে ভাই, বুঝতে পারছেন?
তাই,
হ্যাঁ দেখেন একদম, এই দেখেন একদম আটা আটা এগুলা।
হ্যাঁ,
এবং বয়স আপনার 2 দাঁত কেবল, সবে মাত্র 2 দাঁত বয়স।
2 দাঁত।
এই দেখেন।
এর আগেও দুটো গাব ছাগল ছিল, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ, ওই দুইটাই আগে বিক্রি হয়েছে ভাই।
ওই দুটোই আগে বিক্রি হয়েছে।
জি,
এই যে হোক, এটার দাম কেমন নেবেন?
এটার দাম পড়বে আপনার একদম 22,000 টাকা ভাই।
একদম 22,000 টাকা। একটু ঘোরাফেরা দেখাই।
জি হ্যাঁ, সম্পূর্ণ দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে গাব ছাগল, লম্বা চড়া এবং বড় সড়ো ছাগল।
ছাগলটা কত, হ্যাঁ লম্বা চড়া দেখেন, বড় সড়ো ছাগল। সবে এটা প্রথমবার প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
প্রথমবার
এই ছাগলগুলো বহুদিন বাসায় রেখে অনেক বাচ্চা নিতে পারবে ভাই।
মেলা বাচ্চা খাওয়া যাবে, তাই না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা পাঁঠা বাচ্চা ভাই।
এটা কি পাঁঠা? বাবা তুমি মুখটা এদিকে ঘুরাও। এই যে নাক কান মুখ খুব তুরবুরে।
খুব, জি ভাই, এটার বয়স আপনার 8 মাস প্লাস ভাই।
ভাই বয়স কত হয়েছে পাঁঠার? 8 মাস প্লাস না?
জি, 9 মাসের মতো। এটা 1-আধ মাস পর থেকে আপনি ব্রিডিং করাতে পারবেন।
হ্যাঁ তাই না?
জি জি, এটার এই একটা ছাগল একটু দাম দর করার সুযোগ দিব ভাই।
দাম কত রাখবেন? দাম দর করার সুযোগ দিবেন?
হ্যাঁ, তবে সামথিং, খুব বেশি না, খুব অল্প সীমিত।
হ্যাঁ কেমন?
এটা দাম আপনার 35,000 টাকা, দুই এক কথা বলতে পারবে।
দু এক কথা বলা যাবে। এই যে 35,000 টাকার দাম, দু এক কথা বলা যাবে,
জি জি, 35,000 টাকার দাম চাওয়া, দুই এক কথা বলা যাবে, এতটুকু সুযোগ আছে।
দু এক কথা বলা যাবে, এই তো।
জি, বাচ্চারা দেখেন হাত পা গুলা দেখেন কত মোটা।
আচ্ছা ঠিক আছে। না অনেক সুন্দর পাঁঠা, এটা ব্রিডিং পয়েন্টের জন্য চলবে, আবার আপনারা খামারের জন্য এটা চালাতে পারবেন।
হ্যাঁ, একদম পারফেক্ট চলবে ভাই, খুব রোখাল।
সুন্দর পাঠা।
দেখেন আমাকে ঢিসাচ্ছে বারবার।
ভাই এর বয়স কি দাঁত টাঁত হয়েছে?
না, দাঁত হয়নি ভাই, দাঁত হয় নাই।
দাঁত হয়নি না?
এই দেখেন আপনাকে দেখাই দিই, 8.5 মাস প্লাস 9 মাসের মতোই, এক আধ মাস পর থেকে ব্রিডিং করাইতে পারবে।
হ্যাঁ রাইট, দাঁত হয়নি। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা না?
যে দেখেন কালার কম্বিনেশন দেন, খুবই গর্জিয়াস একটা বাচ্চা।
এই যে দেখেন, এই যে নাক কান মুখ আর এই যে কালার। ভাই কালারটা কি কালার কন তো?
জি ভাই, এটা আপনার হচ্ছে যে শিরোহী কালার বলে।
শিরোহী কালার কয়।
জি
তবে এটা কি ক্রস হবে তো না?
হ্যাঁ, ক্রস বাচ্চা ভাই, ক্রস হলেও কিন্তু হাই কোয়ালিটি ভাই।
ক্রস। বয়স কেমন হয়েছে ভাই? হ্যাঁ মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স আপনার 4 মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস।
জি ভাই, দরদাম বলতে এক দাম পড়বে 15,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 15,000।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। ভাই
জি ভাই,
কি বাচ্চা রে?
এটা তো বাচ্চা না ভাই, বড় ছাগল বলতে 2 দাঁত বয়স, পাঁটা দেওয়া আছে ভাই।
বাচ্চা না বড় ছাগল। হ্যাঁ তাই
আপনার হচ্ছে 2 মাস রানিং চলতেছে।
রানিং 2 মাস।
জি, 2 মাস হচ্ছে পাঁটা দেওয়া আছে।
আচ্ছা যাই হোক, যদি থাকে সেটা যে কিনবে তার কপাল, না থাকলে কিছু করার নেই।
জি ভাই, এইগুলো ছাগল আপনি যদি গোশের মাপেও কিনেন লস হবে না ভাই।
তবে বড় ছাগল। ভাই কত দাম রাখবেন?
জি ভাই, এটা দাম পড়বে আপনার 20,000 টাকা ভাই।
20,000। এরপর পর একটু ঘুরে দেখি,
জি, এটা আপনার একদম পুরাটাই সেম কালার ভাই।
Same colour, 20,000 টাকা দাম, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ, কারণ এগুলো ছাগল যদি আপনি গোশের মাপেও কিনেন তারপরে 2 মাস হচ্ছে পাঁটা দেওয়া আছে।
খামারের জন্য এই ছাগলগুলো নেবেন, আর হচ্ছে 100% পাঠা নেবেন।
জি ভাই,
এগুলো বিভিন্ন ক্রসের ছাগল, হ্যাঁ এগুলো বিভিন্ন ক্রসের ছাগল, এগুলো হচ্ছে আপনারা নেবেন খামার যারা করবেন, আর এর জন্যে ভালো একটা পাঠা রাখবেন খামারে, 100% পাঠা রাখবেন, তাহলে দেখবেন কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ 2 দাঁত বয়স তো এই ছাগলগুলো আরো অনেক বড় হবে ভাই।
আচ্ছা ভাই জুয়েল ভাই, এটা কি পাঁঠার বাচ্চা?
এটা আপনার পাঁঠার বাচ্চা ভাই। জি, এটার বয়স আপনার 4 মাস ভাই।
বয়স কেমন হয়েছে এটা? 4 মাস।
জি হ্যাঁ, এটা সেম কালার ভাই।
এরপর পর একই রকম কালার, দেখি একটু ঘুরান।
সেম কালার।
এই যে পাঁঠার বাচ্চা, এগুলো ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন। এই যে সামনে বলি আছে, বলির জন্যই চলবে। ভাই
এর চামড়াগুলা দেখেন একদম সফট।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 17,000 টাকা।
একদম 17,000।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা,
জি
এপার ওপার একই রকম, Same colour.
হ্যাঁ, এটা আপনার সেম কালার। জি সেম কালার।
বয়স কেমন হয়েছে?
এই পাশে কিন্তু এই একটা দাগ আছে, যেটা এই পাশে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওপারে ওই দাগ নাই।
জি জি, বয়স আপনার 4 মাস প্লাস ভাই।
বয়স 4 মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম 17,000 টাকা পড়বে।
দাম ক টাকা রাখবেন? একদম 17,000 টাকা।
জি ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, খাসি যদি পালতে চান বড় খাসি, এই খাসিগুলো চয়েস করবেন, অনেক সুন্দর হবে। আচ্ছা ভাই। জুয়েল ভাই, পিচ্ছি দুটো কিউট বাচ্চা, একবারে
জি ভাই, একদম দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা দুটো, দুটোই খাসির বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা।
ওই বাচ্চাটা আগা দেন তো একটু।
জি ভাই, এই দেখেন আরো সুন্দর প্রিন্ট।
এই যে এই একটা বাচ্চা, হ্যাঁ প্রিন্টের বাচ্চা, আর এই একটা বাচ্চা, দুটো বাচ্চা অনেক সুন্দর।
জি ভাই, জি খুবই কিউট বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এগুলা?
এগুলোর বয়স 3 মাস রানিং ভাই।
3 মাস রানিং।
জি,
দাম কেমন রাখবেন?
দুইটা বাচ্চা দরদাম চলবে না, একদম 22,000 টাকা।
একদম 22,000 টাকা।
জি হ্যাঁ দেখেন, দেখা দেন এই বাচ্চাটা দেখেন।
এপার ওপার ঘুরান তো। এই যে এই একটা বাচ্চা, আর ওই বাচ্চাটা একটু দেখাই।
জি এই দেখেন, এটা দেখেন।
এই যে এই একটা বাচ্চা, 22,000 টাকা দাম, 11,000 টাকা পিস।
জি, দুইটা খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা,
ডেলিভারি বিকাশ আমার কোনো দাম দর করা যাবে না।
কোনো দাম দর করা চলবে না। ডেলিভারি বিকাশ জুয়েল ভাই। এই বাচ্চাগুলো কিন্তু পারলে আলাদাও বিক্রি হবে না, জোড়া।
জি ভাই, এই এবং আলাদাও বিক্রি হবে না ভাই। না না, কেউ নিতে চাইলে ফোন দিবেন, না হলে দরকার নাই, কারণ আলাদাও বিক্রি করব না, কোনো দাম দর করলেও বিক্রি হবে না।
আর হ্যাঁ হ্যাঁ, আর যাই হোক, এটা কোনো দাম দরও চলবে না, আবার কেটে কেটে বিক্রিও হবে না, এই হচ্ছে বিষয়।
না, যেহেতু একই জোড়ার বাচ্চা একসাথে থাকলে ভালো থাকবে, যারা নিবে তাদের ভালোর জন্যই বললাম।
আচ্ছা 22,000 টাকার দাম, ডেলিভারি বিকাশ আপনার, এই তো?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।